আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে। উত্তরার মধ্যে কিন্তু বৃহত্তম টাইলসের একটা দোকান থাকবে। আর আজকের ভিডিওতে একেবারে চব্বিশ চব্বিশের নিউ কিছু কালেকশন দেখাবো এবং প্রাইসগুলোও থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা হচ্ছে ভালো মানের চব্বিশ চব্বিশ এ গ্রেড টাইলস গুলা কিনতে চান। সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার রাজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের ভিডিওতে welcome করছি।
রাজীব ভাই, আজকে তো দেখছি একেবারে চব্বিশ চব্বিশের নিউ কিছু কালেকশন। আগের কখনো এই ভিডিওগুলাতে এই টাইলস গুলা দেখি নাই, এগুলো একেবারে লেটেস্ট, ঈদের পরে নতুন আসছে এগুলা।
আসলে ভাই আমরা সবসময় একটা প্রত্যেকটা কোম্পানি কিন্তু নতুন নতুন ডিজাইন দিয়ে থাকে, দেখা গেলো এক দুই মাস তিন মাস পর পর আবার কেউ কেউ রেগুলার বেসিসে দেয়। তো আমরা চেষ্টা করি যারা ক্রেতা আছেন তাদেরকে নতুন কিছু ডিজাইন উপহার দেওয়ার জন্য, যাতে নতুন ডিজাইন দেখে দেখা গেলো তারা নিতে পারলো।
জি জি,
অনেকে আছে যেমন আমাদের অনেক ডেভেলপার একই ডিজাইন বারবার নিয়ে বিরক্ত হয়ে যায় যে রাজীব ভাই নতুন কি আসছে। সো তাদের নতুন কিছু দেওয়ার জন্য, আমাদের ক্রেতাবিন্দুদেরকে নতুন কোনো আপডেট ডিজাইন দেওয়ার জন্য আজকের ভিডিওটা। আমরা যেহেতু চব্বিশ চব্বিশ আসলে অনেক আইটেম তো এক ভিডিওতে সব দেখাতে পারি না, এই জন্য চব্বিশ চব্বিশটা আজকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। যদিও আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পার্ট বাই পার্ট যে আইটেমটা আপনার দরকার আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না। শুরুতেই যেহেতু আমরা এক্সের ডিলার জানেন আপনারা, ইটালিয়ান ব্র্যান্ড এক্স মনিকার এই ডিজাইনটা আমাদের কাছে আছে।
ওয়াও, এটা তো চায়নার কপি করছে হুবহু ভাই।
হ্যাঁ, পুরা সেম এস চায়না, আসলে কোনো অংশে চায়না থেকে কম না, পাথর বডি ইটালিয়ান ব্র্যান্ড।
জি জি,
ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট আমরা এগুলো দিয়ে দিচ্ছি, ছিয়ানব্বই। হ্যাঁ, ঈদ ঈদ অফার উপলক্ষে কোম্পানি কিছু ডিসকাউন্ট দিয়ে রাখছেন, সো ওইটাই আমরা দিচ্ছি।
ছিয়ানব্বই টাকা।
যদি কোম্পানি অফার উঠিয়ে দেয় তাহলে হয়তো বা কিছুটা বেড়ে যাবে, আটানব্বই টাকা একশো টাকা হয়ে যাবে।
জি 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 জি
সো এখন যে রেটটা ওইটাই বলছি আপনাদেরকে, আপডেট রেটটা একটু জেনে নেবেন কষ্ট করে। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আমাদের এক সিরামিকের চমৎকার একটা ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, আটানব্বই টাকা একশো টাকা এই রেঞ্জে এগুলো সেল হয়, বাট এখন আমরা এগুলো ছিয়ানব্বই টাকা দিচ্ছি আপাতত, যেহেতু ডিসকাউন্ট আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো কালার, আসলে এত আইটেম কোনটা রেখেছি আসলে কোনটা দেখাবো এটা it's quite difficult. তো দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা আছে, যারা ডিজাইন নিতে চান এরকম আমাদের অনেক ডিজাইন আছে, আমাদেরকে নক দিলে এরকম আমরা হাজার ডিজাইন পাঠিয়ে দিব। এরকম কালারফুল যারা নিতে চান কালারফুল আছে, এগুলো রেঞ্জ একটু বেশি হয়, কালারফুল গুলো একশো পঁচিশ তিরিশ টাকা রেঞ্জের মধ্যে হয়। সো এগুলো যারা নিতে চান আমাদেরকে জানাবেন। ডাবল লেয়ার নিতে চান, যারা দীর্ঘদিন নিশ্চিন্ত থাকতে চান, অনেকে একটু ভয় পান যে আমার ফ্লোরে স্ক্র্যাচ পড়ে যাবে কিনা, নষ্ট হয়ে যাবে কিনা, ড্যামেজ হয়ে যাবে কিনা, তার ওই নিশ্চয়তার জন্য অনেকে ডাবল লেয়ার নিতে চান।
জি জি,
সো আমাদের কিন্তু ডাবল লেয়ারের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন এখানে, হিউজ কালেকশন। যারা ডাবল লেয়ার নিতে চান ডাবল লেয়ার নিতে পারবেন। আমাদের ডাবল লেয়ার গুলো একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের নতুন আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছেন।
এগুলো ভাই এত গ্লেজ।
হ্যাঁ, এত সুন্দর, এগুলো ইটালিয়ান ব্র্যান্ড এক্সিরামিকের, এই যে দেখেন কোম্পানি মনোগ্রাম দেয়া, এগুলো নতুন আসছে এই জন্য মনোগ্রাম সহ দেয়া।
হুম হুম,
এগুলো আপনারা ছিয়ানব্বই থেকে একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এই যে নতুন আরেকটা ডিজাইন একটু আগে ব্লুটা দেখালাম, ওটারই আরেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
খুবই সুন্দর,
সো এটাও আপনি পেয়ে যাচ্ছেন ওই সিমিলার প্রাইস, হ্যাঁ, ছিয়ানব্বই আটানব্বই টাকা একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম রেঞ্জের মধ্যে।
এটি এই সিরামিকের এই ডিজাইনটা আমাদের আছে, অনেক সুন্দর কালার, আমরা এটা আপনাকে দিতে পারছি ওই একই সিমিলার প্রাইসে আটানব্বই একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো ডাবল লেয়ারের এরকম দেখতে পাচ্ছেন নিচে আমাদের ডাবল লেয়ারের অনেকগুলো কালেকশন আছে। যারা ডাবল লেয়ার নিতে চান আমাদেরকে নক দিলে হবে যে রাজীব ভাই আমাকে কিছু ডাবল লেয়ার কালেকশন দেখান। সো আমরা এরকম ডাবল লেয়ারের হাজারো কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব। আমাদের এই যে সিঙ্গেল লেয়ার ফুল বডির এই যে ডিজাইনগুলো রয়েছে, যে এই ডিজাইনটা একবারে লেটেস্ট আসছে, অনেক সুন্দর, এটাও নিতে পারেন, ছিয়ানব্বই থেকে একশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবেন। অনেকগুলো ব্যাপার থাকে এখানে, কাস্টমার একটু কনফিউজড হয়ে যায়, অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে রাজীব ভাই এটার দাম তো আপনি পঁচাশি টাকা বলছেন, বা এটার দাম তো ভাই আপনি নব্বই টাকা বলছেন।
হুম,
একটু আসলে ব্যাপার হলো টাইলসের অনেকগুলো ক্যাটাগরি হয়, যেমন এগুলো মিরর পলিশ, মিরর পলিশগুলো পঁচানব্বই থেকে একশো টাকা একশো দুই টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
এগুলো nano polish, nano polish high gloss, এগুলো একশো থেকে একশো দশ টাকা পাঁচ টাকা এর মধ্যে আর কি কালার, যেমন এটা একটু কালারফুল, এটা একটু দাম বেশি, এটা একটু লাইট কালার, এটা একটু প্রাইস কম, বিষয়টা এরকম আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন nano polish, nano polish, high glossy, mirror polish, double layer, single layer সব রেখেছি এক ছাদের নিচে, আপনারা যাতে খুব সহজে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, আসলে কোনটা রেখেছি কোনটা দেখাবো এটাই মুশকিল হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার আছে, এই যে ডিজাইন আছে, এই যে গোল্ডেন কালার নতুন এই যে এনপি মালগুলো একদম নতুন ডিবিএল এর, আমরা এগুলো প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি এখন, অনেক সুন্দর। বিসিএল এর এই মালটা অনেক ভালো রেসপন্স, আমরা এটা প্রচুর পরিমাণে সেল করে থাকি, আটানব্বই টাকা একশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। কাঠ কালার এই যে শেলটেক আছে পঁচানব্বই টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
এটা তো ভাই চায়নার মতোই মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, সেম এস চায়না। এই যে এই ডিজাইনটা গতকালকে নোয়াখালী থেকে মাইজদি থেকে এক বড় ভাই এসে নিয়েছেন, রোমানিয়াতে থাকেন ভদ্রলোক। হ্যাঁ, আমাকে বলে রাজীব ভাই আপনার ভিডিও তিন মাস আগে দেখে রেখেছি, নিয়ত করে রেখেছি যদি টাইলস নেই আপনার থেকে নিব। তো আসলে এরকম ভালোবাসা যদি আপনাদের থেকে পাই, আমি আসলে আপনাদের নিকট দায়বদ্ধ হয়ে যায়, কৃতজ্ঞতা বোধের তো শেষ নাই, সবসময় ঋণী হয়ে যায়।
জি জি,
আসলে আমিও চেষ্টা করি আমার জায়গা থেকে আপনাকে একটু, আপনাদেরকে একটু সম্মান করা, একটু আহ কম দামে ভালো পণ্য দিয়ে খুশি করার যে চেষ্টাটা সেটা আমার সবসময় থাকে। আর তাছাড়াও আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে ইনস্ট্রাকশন দেয় যে বাবা একটু কম রাখো, যারা প্রবাস থেকে কিনে তাদেরকে একটু কেনাকাটাটা সহজ করে দিও, সেজন্য আরেক জায়গায় বলতে পারে যে না আমি একটা ভালো প্রতিষ্ঠানে গিয়েছি, তারা যথেষ্ট আন্তরিক এবং ভালো পণ্য দিয়েছে, সো এই ব্যাপারটাগুলো যেন থাকে। তো এরকম এনপির আসলে আমাদের অনেক কালেকশন, যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা হাজার হাজার ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে গোল্ডেন কালার মালটা আমরা অনেক সেল করে থাকি। এই যে লাভা মালটা, হ্যাঁ, সেল দেখে অনেক সুন্দর, আপনার একটু কম রেঞ্জের মধ্যে ডিজাইনগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই যে সাদা মার্বেল শেড রয়েছে, এগুলো আমরা প্রচুর অর্ডার পাই, ছিয়ানব্বই টাকা আটানব্বই টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মার্বেলের শেপটা। হ্যাঁ,
তা এর বাইরে এনপির তো আসলে কালেকশনের শেষ নেই, দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ওই মাথা জুড়ে এনপির কালেকশনের শেষ নেই।
এনপি মানে ডিবিএল।
এনপি বলতে ন্যানো পলিশটাকে বোঝাচ্ছি, ন্যানো পলিশ high glossy গুলো একটু আলাদা সেগমেন্ট, ওগুলোর প্রাইস ন্যানো পলিশ থেকে এবং মিরর পলিশ থেকে একটু সামান্য বেশি, অনেকে এটা নিয়ে একটু পাজল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ন্যানো পলিশ।
আর এর বাইরে যারা একটু আলাদা কিছু নিতে চান, একটু কালারফুল কিছু নিতে চান, তাদের জন্য চায়না ক্যাটাগরির চায়না এই টাইলস গুলো আছে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, এগুলো রেঞ্জ চায়না দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে এগুলো আমরা আপনাকে দিয়ে দিতে পারছি।
এগুলো দেশি না চায়না?
অনেকগুলো কালার, যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন।
সেম ডিজাইন দেশির মধ্যে নিতে চাচ্ছেন, একটু কমের মধ্যে নিতে চান চাচ্ছেন, তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন রেখেছি। এগুলো আমাদের রেট একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যেই ম্যাক্সিমাম গুলো। সো যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমাদেরকে বললে আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। এখানে ম্যাট ফিনিশড অনেকগুলো কালার আছে আমাদের অ্যাভেলেবেল। এই যে দেখেন উডেন কালারটা আমি একটু দেখাই, একদম সেম অ্যাজ উড। আপনি যদি ফিটিং করেন তারপর মনে হবে যেন আপনি কাঠ ইনস্টল করে রেখেছেন।
কাঠের মতো না? আচ্ছা আচ্ছা।
সো এরকম চমৎকার চমৎকার কিছু ম্যাট ফিনিশ টাইলসও আমাদের রয়েছে। যে পেছনে দেখেন চব্বিশ আটচল্লিশ ফেলে রাখছি, আমাদের কিন্তু চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন। হ্যাঁ, যদিও আমরা সচরাচর চব্বিশ আটচল্লিশের ভিডিও দেই না, তো যারা চব্বিশ আটচল্লিশ নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টর, খালপাড়ে। আরেকটু সহজ করে বললে পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। অনেকে আমাকে কোশ্চেন করে যে রাজীব ভাই আপনাদের প্রতিষ্ঠান কি নারায়ণগঞ্জের সোনারগাঁয় কিনা, এইটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যান। না ভাই, আমাদের প্রতিষ্ঠানটা ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টর, খালপাড়ে, সোনারগাঁও জনপদ রোডের নাম অনুসারে আমার বাবা উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রতিষ্ঠানের নামকরণ করেন। প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়া আপনাদের ব্যাপারে আমার বাবা বেশি বেশি আমাদেরকে জিজ্ঞেস করেন, আপনাদেরকে বেশি বেশি সম্মানিত এবং আপনাদেরকে বেশি বেশি একটু পরামর্শ দিয়ে, প্রোডাক্ট দিয়ে, সার্ভিস দিয়ে খুশি করার চেষ্টা। আমার আব্বা সবসময় বলে যে তাদেরকে এরা বেশি বেশি দিবা, কারণ তারা দেশে থাকে না, প্রবাসে থাকে, তাদের দেখা গেল করার দায়িত্ব নিয়ে করার লোক নাই, তো সেই দায়িত্বটা যেন আমরা এখানে থেকে পালন করে দিই, সেই কথাটাই আমাদেরকে বলেন। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে কেনাকাটা করতে পারেন, হ্যাসেল ফ্রি কেনাকাটার অভিজ্ঞতা ইনশাআল্লাহ সোনারগাঁও টাইলস থেকে নিতে পারবেন, এইটুকু নিশ্চয়তা আমরা আপনাকে দিতে পারি। Hundred percent product, reasonable price এবং বেস্ট সার্ভিসের সমন্বয় সোনারগাঁও টাইলস কোম্পানি, এটুকু আপনাদেরকে আমরা বলতে পারি। আপনারা নিশ্চিন্তে কিনবেন, এইটুকু প্রত্যাশা রেখে আজকে আপনাদের নিকট বিদায় নিব। নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও চলে আসবো আপনাদের দোরগোড়ায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।